নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হচ্ছে গাজরের হালুয়া। গাজর হালুয়া কীভাবে খুব সহজভাবে সহজ পদ্ধতিতে বানানো যায় আমি সেটাই দেখাবো। এ খেতেও খুব সুন্দর। এই গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমে আমি 600 গ্রাম গাজর নিয়ে নিয়েছি। এই গাজরগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। গাজর দু ধরনের পাওয়া যায়, আর একটা আছে লাল লাল, তো সেইটা আমি বাজারে পাইনি, আমি সেটাই খুঁজছিলাম, তো এইটা পেলাম, এই গাজরই নিয়ে আসলাম। এই গাজরের আমি হালুয়া করব। খুব সহজ পদ্ধতিতে আমি দেখাবো গাজর গ্রেট না করে কিভাবে আমি গাজরের হালুয়া বানাবো সেটাই দেখাবো। প্রথমে গাজরটা টুকরো টুকরো করে কেটে নিলাম এবং টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসের উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক চামচ গা ঘি দিয়ে দিলাম। এবার ড্রাই ফ্রুট আছে কাজু আর কিশমিশ, সেটা খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। তারপর আর এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম, ঘিটা গরম করে নিলাম। এবার টুকরো করা গাজরগুলো আমি দিয়ে দিলাম। গাজরগুলো একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে একটু গাওয়া ঘিয়ের সাথে একটু নেড়ে চেড়ে নিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু নরম হবে বলে নুনটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর পরিমাণ মতো জল দিলাম সিদ্ধ হওয়ার জন্য। গাজরটা একটু সিদ্ধ করে নিতে হবে। একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। 15 মিনিট পর ঢাকাটা খুললাম। এই যে গাজরটা খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। একটা ম্যাশের সাহায্যে গাজরগুলো খুব ভালো করে ম্যাশ করে নেব। একদম মিহি মিহি করে ম্যাশ করে নিয়েছি। খুব ভালো করে ম্যাশ করা আমার হয়ে গেছে। এই অবস্থায় আমি চিনি দিয়ে দিলাম। আমি যেরকম মিষ্টি খাবো সেরকম বুঝে চিনিটা দিয়ে দিয়েছি। যে যেরকম মিষ্টি খেতে চায় সেরকমভাবে চিনিটা দেবে। আর এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। তারপর দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আগে থাকতে ফুটিয়ে রেখেছিলাম, এটা গরুর দুধ। দুধটা দিয়ে দিলাম। দুধটা পরিমাণ মতো দিতে হবে। একটু মিছরির টুকরো একটু দিয়ে দিলাম অল্প করে, মনে হলো চিনিটা কম হতে পারে মিষ্টিটা, তাই মিছরির টুকরো একটু দিলাম। খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, প্রায় হয়ে এসেছে। এই অবস্থায় ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো দিয়ে দিলাম। সবগুলো আমি দিইনি, কিছুটা রেখে দিয়েছি ওপর গার্নিশ করার জন্য। এই যে একদম দুধটা শুকিয়ে শুকিয়ে গেছে, নাড়তে নাড়তে প্রায় হয়ে এসেছে। এটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নাড়া বন্ধ করলে চলবে না। এটা থকথকে হয়ে এসেছে। এই যে আমার হয়ে গেছে গাজরের হালুয়া। একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও এটা খুব সুস্বাদু। আমরা প্লেটে খুব ভালো করে চাড়িয়ে নিলাম। হালকা হালকা গরম আছে এই অবস্থায়। ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট আবার আমি দিয়ে দিচ্ছি। গাজরের হালুয়া আমার একদম রেডি। কিছু পেস্তা কাটা ছিল আমার, পেস্তা বাদাম ওপর থেকে দিয়ে দিলাম। গাজরের হালুয়া বা গাজরের মিষ্টি যাই বলুন, এটা আমার রেডি হয়ে গেছে।